যে আপনার ইসলাম ত্যাগ করার পরে বা আপনার ধর্ম ত্যাগ করা পরে মনে হয়নি যে অন্য কোনো একটা ধর্ম সত্য হতে পারে বা অন্য কোনো ধর্ম ইয়া হতে ভালো হতে পারে আমি সেই ধর্মে আহ বা সেই ধর্ম গ্রহণ করি এরকম কি মনে হয়নি এক্সাক্টলি মনে হয়েছে খুব ভালো প্রশ্ন আমার মনে হয়েছে যেহেতু মানে ততদিনে আমি কোরআন হাদিস সিরাত পড়া শেষ তখন আমার মনে হয়েছে যে খ্রিস্টানিটি বোধ ঠিক আছে খ্রিস্টানিটি পড়লাম খ্রিস্টান ধর্মতে দেখলাম যে ওই একই তো জিনিস তারপরে ইউ মানে ওল্ড টেস্টামেন্টে দেখি ওই একই জিনিস তারপরে হিন্দু ধর্মের কয়েকটা পুস্তক আমি পড়ছি হ্যাঁ এটা সত্য গীতা গীতার মধ্যে প্রচুর ফিলোসফি আপনি পাবেন কিন্তু এন্ড অব ডে আপনার ওই যে এই ওই যে ভয় দেখানো এই এই বিভিন্ন জিনিস আছে মানে আপনাকে একটা ইয়েতে নিয়ে যাওয়া তো সেক্ষেত্রে আমার অত অত মানে আব্রাহামিক রিলিজিয়ানের মতো ভয়ঙ্কর আমার হিন্দু ধর্ম মনে হয় না তবে আমি খুব বেশি আনন্দ পাইছি ত্রিপিটুক পড়ার পরে গৌতম বুদ্ধকে জানার পরে আমি একমাত্র ব্যক্তি যে যার মানে ধর্মকেন্দ্রিক তাকে কিন্তু গৌতম বুদ্ধকে আমার চমৎকার মনে হয় যে তাদের স্যাক্রিফাইস খুব কঠিন কিন্তু এই স্যাক্রিফাইস কোনো কোন বাস্তবতা আছে বলে আমার মনে হয় না এটার দরকার আছে বলে আমার মনে হয় না আবার শিখদের কিছু কিছু বিষয় ভালো লাগে কিন্তু গৌতম বুদ্ধের মতো মানে বৌদ্ধ ধর্মের কথা বলছি না গৌতম বুদ্ধ হ্যাঁ মানে গৌতম বুদ্ধ তিনি যেটা যেটা তিনি চেয়েছেন সেই সময় দুই হাজার আহ আজকে থেকে আড়াই হাজার বছর আগের গৌতম বুদ্ধ অসাধারণ একটা ক্যারেক্টার মানে সেই সময় ওনার চিন্তা ভাবনা মানে আমার খুবই ইয়ে লাগতে মানে ভাবার মতো যেমনটা লালনকে আমি ভালোবাসি ওরকম